সামঞ্জস্য বলে কারে? যে সামঞ্জস্য করে খায়, তুমিও বাসো আমিও বাসি, ভাবে সব সময়। এই সাধারণী কান্তা যারা, আমি একদম নিচের থেকে আলোচনা করে উপরে যাচ্ছি। যদি কারো ভাগ্যে জীবনে জুটে বসে, তার জীবনে আর সুখ নাই কোনো দেশে। ছোট্ট একটা গল্প বলবো, শুনবেন? একজনের ওই রকম কান্তা জুটিছে, তাই লোকটা 22টা কই মাছ ধরে এনে বউয়ের কাছে দিয়েছে পলো দিয়ে, পলো দিয়ে, পলো দিয়ে, পলো দিয়ে কই মাছ ধরেছেন কোনোদিন? যখন গড়গড় করে ভিতরে, আরে বাবা কি আনন্দ হয়। আর যদি শিঙি মাছ পড়িয়ে যায় তাহলে তো বেকায়দা, কাটাও খেতে হয় নাকি, কাটা মারে। তাহলে 22টা কই, সেই গল্পটাই কই বউয়ের কাছে দিয়ে বলছে, শোনো আমার কথা মানো, এই কই মাছ ভাজা আর ঝোল করি আনো, আমি একটু কাজকর্ম সেরে ফিরে আসবো ঘরে, তারপরে আনন্দ ভরে সেবা করব। উনি কাজে গেছে, বউ 11টা ঝোল দিছে আর 11টা ভাজিছে। বউ মনে মনে ভাবে, তাই এই সব কয়জন বাড়ি এলে যদি ভাগে না পাই তাহলে ঝোলের একটা কই মাছ আগে খাই। ওরে সুন্দর কই, কি তেলওয়ালা কই, তার স্বাদ কারেই বা কই। এখন খাবার পরে মনে মনে চিন্তা করে, আচ্ছা এই যে ভাজা কই, ওটার মধ্যে স্বাদ কেমন তা বুঝলাম কই, তাহলে খাই একটা ভাজা কই। এখন ভাজাটা যেই খেয়েছে ঝোলেরটার স্বাদ ভুলে গেছে, ঝোলেরটা যেন কেমন লাগছিল। এইভাবে আর একটা ঝোলের থেকে খাইছে, যেই ঝোলের থেকে খাওয়ার পরে ভাজারটার স্বাদ আবার ভুলে গেছে, আর একটা ভাজা খাইছে, ভাজাটা খাইয়া আবার ওই ঝোলেরটার স্বাদ ভুলে গেছে, আর একটা ঝোলেরটা খাইছে। এই খাইতে খাইতে 21টা দফা সারছে। আর কয়টা আছে? একটা। এই সময় স্বামী যখন বাড়ি এলো, জানে কত ভান, একটা কই মাছ নিয়ে গেছে স্বামীর সন্নিধান। একটা কই মাছ একবারে সুন্দর করে সাজাইয়ে নিয়ে গিয়ে স্বামীকে দিয়ে আঁচল টেনে নিয়ে নাক মুখ ঢেকে কাঁদতেছে। স্বামী কয়, কান্দোস কেন? কান্দুম না, জীবনে তো ভালো জিনিস আমার ভাগ্যেই জুটল না।
জুটলো না মানে? এই যে কই মাছ আনছো, এত ভালো কই, আমার ভাগ্যে রইল কই? ওরে বাবা, 21টা খাইছে। কই রইল কই মানে? 22টা কই, আমার তো একটা দিছিস, আর কই? কই এই তো সেইটাই কই। কই আনছিলে 22, দুটো দিয়ে দেখছি তোমার বড় ছেলের রাইস মানে রাশি গণক আসছিল, পয়সা তো আর নাই। বললাম দুটো কই মাছ দিচ্ছি, আমার ছেলেটার রাশিটা একটু লিখে দাও। কয় থাকলো তবুও তো 20, তুমি তো বলো 20, দুইটা লইয়া গেছে ওই পাশের বাড়ির বুড়ি। ওই বুড়ি এসে কয় এত ভালো কই মাছ দুইটা দে আমায়, না দিয়ে পারা যায়? আমি কি সেই ধরনের মাইয়া? কত বড় ঘরের থেকে আইছি রে বাবা। কয় তবুও তো তাকে 18। কয় দুইটা নিয়ে গেছে ও, ওই যে যারা থালা বাসন ফুটা সারে না, ওরে কয় টাঠারো, পয়সা ছিল না দুইটা দিছি। কয় তাও তো তাকে 16। কয় দুইটা দিলাম যার আনছিলে পলো। কয় তাও তো তাকে 14। কয় দুইটা নিয়ে গেছে তোমার মামা তো ভাই বৈদ্য। কয় তাও তো তাকে 12। এই তো বৈদ্য নেবার পরে <laughs> তাও তো তাকে 12, আর দুইটা নেছে তোমার মামা তো বোন সর। কয় তাও তো তাকে 10। কয় দুইটা দিয়ে রাখছি এক ভার কাঁচা রস। কয় তাও তো তাকে 8। কয় দুইটা দিয়ে রাখছি এক বোঝা কাষ্ট। কয় তাও তো তাকে 6। কয় দুইটা গইসে গইসে ধোয়ার সময় হয়ে গেছে ক্ষয়। আমার শাশুড়ি মা কইছিল না কই মাছ ভালো করে গইসে গইসে ধুয়ে খাইতে হয়। কয় তাও তো তাকে 4। কয় ওই দুইটা কাটার সময় এপাশ দিয়ে ওপাশ দিয়ে হয়ে গেছে ঘরের বাইর। কয় তাও তো তাকে 2। কয় একটা দিয়ে রাখছি একটা লেপ সেলাই করা সুই। কয় তাও তো তাকে 1। কয় নিব্বংশে তোর পাতে চোখ পাকাইয়ে দেখ, যদি হস ভালো মানুষের পো, ওর অর্ধেক তুই খা, অর্ধেক আমার জন্য থোক। জয় রাধে। কায়দা আছে। 21টা খাওয়ার পরে একটা কই মাছ স্বামীর পাতে দিয়েছে, তাও কয় অর্ধেক খার অর্ধেক আমার জন্য রাইখা দে থালার ভিতরে। এমন বউ যদি জোটে তারে সাধারণই কয়, শুধু কই মাছ খাওয়ার বেলায় নয়, সব বেলাই হয়। আর কমু না। বারে বারে স্বামী নরে নিজের সুখের দায়, না পারিলে বিয়ে তুমি করলা কোন কথায়। আর কমনা, বুঝে নাও গিয়ে। কোনো কোনো কথা ইঙ্গিতে ইশারায় বলতে হয় না, কি বলেন আপনি? কি বলেন? সরাসরি বলা যায়?
বলা চলে? একটা 22 বছরের ছেলে 18 বছরের একটা মেয়েকে গান শিখায়। শেখানোর টাইম হচ্ছে সন্ধ্যার পরে রাত 8টায়। কোন ঘরে? একদম কোনার ঘরে। ছেলেটা তবলা বাজায় আর মেয়েটা গলা সাধে। ছেলেটা তো দাদি দিন না দিন না দাদি দিন না নাদি দিন না নাতি দিন না ত্রিকড় দিন না দিন দিন। যখন ঝুমুর উঠে গেছে, এই টাইমে ওর মা রান্নাঘরে রান্না করছে, কারেন্ট অফ হয়ে গেছে। মেয়েটা বলছে, ও মা, মা তাড়াতাড়ি আলো লই আসো। কয় শোন, আমি আলো যতক্ষণ নিয়ে না আসবো তোর মাস্টার যেন ডুগি তবলা বাজনা বন্ধ করে না। কয় অন্ধকারে বাজাবে কেন? কয় তা তুই বুঝবি না, আমি যেন দুই দিকের বাজনা শুনতে পারি। বলছেন তো, যদি ডুগি তবলার আওয়াজ পাওয়া যায় তাহলে হাত তো ওই জায়গায় থাকবে। জয় রাধে, হরিবল হরিবল। একে বলে ইঙ্গিতে। মা কি বলতে পারে? তাহলে সাধারণী কান্তা যারা, তারা কেমন হয়? ছোট্ট করে গল্প ছলে দিলাম পরিচয়। এ দিয়েই বুঝতে হবে। গুরু শিষ্যর মধ্যেও তাই। দেখবেন এক ধরনের শিষ্য আছে, যাবে যখন গুরুর কাছে, গুরুদেব আমার মেয়েটা বিয়ে হয় না কেন, গুরুদেব আমার ছেলেটা চাকরি পায় না কেন, গুরুদেব আমার দোকানে যেন বেচা কিনা হয়, গুরুদেব আমার এই অম্বলের ব্যায়াম কইরে দেওয়ার আম, ওই জন্যে গুরু করছে। হায় রে হায়, ঠিক কইলাম না বেটি কইলাম? কথা কইেন। এরে কয় সাধারণই শিষ্য। জয় রাধে।